বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড ডেঙ্গেরচালা এলাকায় আমি আরেকটি চার কাঠার প্লট চার কাঠার প্লট দেখাচ্ছি। এই যে রাস্তা, এই রাস্তার এদিক দিয়ে গিয়া তিরিশ ফিট দেড়শো রাস্তার সাথে ওই সামনে ফিট গেছে। এই যে প্লটের অবস্থানটা খুব সুন্দর একটা প্লট, ঠিক আছে। দেখা চার কাঠা না, চার কাঠা প্লট, বাউন্ডারি করা আছে সুন্দর বড় রাস্তার সাথে। এই পাশে বাড়ি ঘর, ওই যে বড় বড় বাড়ি এদিকে আছে, ঠিক আছে। এই যে প্লটটা গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নম্বর ডেগাছালা এলাকায়। ওই যে আম গাছের গোড়া দেখা যায় এদিক দিয়ে এসে এই যে প্লটের অবস্থান, এই যে রাস্তা, এই ধর গেছে গিয়ে এশিয়ান হাইওয়ের সাথে, এটা গেছে গিয়ে হারিকেন রোড এলাকায়। এই এটা প্লট অবস্থানটা একদম রাস্তার সাথে, এই রাস্তা, এই যে প্লট, খুব সুন্দর একটা প্লটের অবস্থান। এটা প্লট, এই যে প্লটের অবস্থানটা, চারদিকে বাউন্ডারি করা আছে। এদিকে ওই যে কাঠ গাছটা দেখা যায়, ওই কাঠ গাছ পর্যন্ত সীমানা।
তিনবার নির্বাচন করছে, নির্বাচন না করবার ছিল,
এই যে রাস্তা, এই যে প্লট,
এই জন্য তো সমস্যা হয়েছে।
খুদা হাফেজ।